দু হাজার ষোলো সাল জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমানকে গুম করা হয়। তাকে নিয়ে যাওয়া হয় আয়না ঘর নামে গোপন কারাগারে, যেখানে তিনি দীর্ঘ আট বছর বন্দী ছিলেন। গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর চোখ বেঁধে হাতকড়া পরিয়ে গত আট বছরের মধ্যে প্রথমবারের মতো গোপন কারাগার থেকে বের করা হয় ব্যারিস্টার আহমদ বিন কাসেমকে। এ বিষয়ে তিনি এএফপিকে বলেন, আট বছর এই প্রথম আমি তাজা বাতাস পেলাম। আমি ভেবেছিলাম ওরা আমাকে মেরে ফেলবে। এবার আরমানের পরিবারের বরাতে চাঞ্চল্যকর আরও একটি তথ্য সামনে এনেছে ব্রিটিশ গণমাধ্যম টেলিগ্রাফ। টেলিগ্রাফ বলছে, আরমানকে বন্দিদশা থেকে মুক্ত করতে যুক্তরাজ্যের মিনি সিটি মিনিস্টার ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিকের কাছে সহায়তা চেয়েছিল তার পরিবার, তবে তারা সহায়তা পাননি। প্রতিবেদনে বলা হয়, খালা শেখ হাসিনার শাসনামলে প্রায় এক দশক ধরে আটক ব্রিটিশ প্রশিক্ষিত ব্যারিস্টার কাসেম আরমানকে সাহায্য করতে ব্যর্থ হয়েছিলেন টিউলিপ। দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে নিখোঁজ হওয়া চল্লিশ বছর বয়সী কাসেম আরমানের আইনজীবীরা বলেছেন, টিউলিপ সিদ্দিক তার ব্যক্তিগত যোগাযোগ ব্যবহার করে তাকে বন্দিদশা থেকে মুক্তি দিতে পারতেন, তবে তিনি তা করেননি। আরমানের আইনজীবী মাইকেল পোলাক বলেন, বাংলাদেশে জোরপূর্বক গুমের বিষয়ে অবহিত হওয়ার পরেও টিউলিপ শেখ হাসিনাকে তার মহান আদর্শ হিসেবে বর্ণনা করেছেন। আমরা টিউলিপ সিদ্দিককে তার খালা শেখ হাসিনার সঙ্গে আরমানের মুক্তির বিষয়ে কথা বলার জন্য সম্মানজনকভাবে অনুরোধ করেছিলাম। এই অনুরোধ আমার ও আরমানের মায়ের পক্ষ থেকে করা হয়। তিনি টিউলিপকে নিজের ছেলেকে তার ছোট দুই মেয়ে সহ পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য হস্তক্ষেপ করতে বলেছিলেন। দুর্ভাগ্যবশত টিউলিপ সাহায্য না করার সিদ্ধান্ত নিয়েছিলেন।